আপনার নামের প্রথম অক্ষর কি দন্তস্ব, তালিবস্য বা ইংরেজি বর্ণমালার উনিশতম লেটার s দিয়ে শুরু? তাহলে একদম সঠিক ভিডিওতে এসেছেন। এই ভিডিওটি আপনার জন্যই বিশেষ করে বন্ধু। আজকের এই ভিডিও থেকে s নামের মানুষদের রাশিচক্র সম্পর্কে সম্পূর্ণ তথ্য জানতে পারবেন। নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, প্রত্যেককে স্বাগত রুপজাহি চ্যানেলের বিশেষ একটি পর্বে। আশা করছি আপনারা প্রত্যেকেই সুস্থ আছেন, ভালো আছেন। আজকের এই ভিডিও প্রত্যেক s নামের মানুষদের জন্য বিশেষ করে, কারণ এই ভিডিও থেকে আপনারা s নামের মানুষদের বর্তমান গ্রহের অবস্থান, গ্রহ নক্ষত্রের বিভিন্ন পরিবর্তনশীলতা এবং ফেব্রুয়ারি মাস দু হাজার পঁচিশ সালের আঠেরো তারিখ থেকে কুড়ি তারিখ পর্যন্ত তাদের ভাগ্যফল সম্পর্কে বিস্তারিত তথ্য আপনারা জানতে পারবেন। সুতরাং অনুরোধ রইল ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখুন। ভিডিওটি আপনার দেখে যদি ভালো লাগে একটি লাইক করার সাথে সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, যাতে এমনই ভিডিও আপনি প্রতিনিয়ত এই চ্যানেল থেকে পেয়ে যান এবং রাশিচক্রের বিভিন্ন ঘটনা আগাম জানার মাধ্যমে আপনার যেমন কর্মজীবনে হবে সুবিধা, ঠিক তেমন পরবর্তীকালে ঠিক কোন স্টেপটি নিলে আপনার কর্মজীবনে উন্নতি হবে সেই বিষয়ে আপনার একটি ধারণাও তৈরি হবে। সুতরাং আপনার জন্য এটি ভালোই হবে। আসুন আর দেরি না করে আমরা ভিডিওর মূল পর্বে প্রবেশ করি। দর্শক বন্ধুরা, তার আগে অবশ্যই বলবো যারা এই চ্যানেলে সাবস্ক্রাইবার বন্ধুরা রয়েছেন তাদের অসংখ্য ধন্যবাদ এবং নতুন বন্ধুদের তো সাবস্ক্রাইব করতে বললামই, এই পরিবারের সদস্য হয়ে উঠুন। বন্ধুরা, যাদের নামের প্রথম অক্ষর ইংরেজি বর্ণমালার উনিশতম লেটার s দিয়ে শুরু হয়, সেই সমস্ত ব্যক্তিরা তাদের জীবনধারার মধ্যে কয়েকটি বিশেষ বৈশিষ্ট্যকে লক্ষ্য করবেন। এরা কথা বলাতে অত্যন্ত পারদর্শী, মানুষের সঙ্গে সুন্দর ব্যবহার এবং এদের বলা মুখে মুখ মিষ্টি কথা এদের সব থেকে বেশি অ্যাট্রাকটিভ লাগে এবং মানুষ এদের প্রতি অ্যাট্রাকটিভ ফিল করে। তবে কর্মজীবনে প্রচুর বাধা বিপত্তি অতিক্রম করতে হয় s নামের মানুষদের। জীবনের প্রত্যেকটি মুহূর্তে কোনো না কোনো পরিবর্তন, কোনো না কোনো অধ্যায় শুরু হতেই থাকে এবং প্রত্যেকটি অধ্যায় খুব জটিলতার সঙ্গে সম্পূর্ণ হয়। প্রেমের জীবন বলুন বা কর্মজীবন, আবার পারিবারিক জীবন, যাই বলুন না কেন, সর্বক্ষেত্রেই এদের কিন্তু একটি সমস্যা বর্তমান থাকেই। কিন্তু এদের বিশেষত হলো এদের বুদ্ধিমত্তা, এদের উপস্থিত বুদ্ধি এবং এদের গুণাগুণ। এদের গুণ বৈশিষ্ট্য ভীষণই শুভ এবং অ্যাট্রাকটিভ হয়ে থাকে। দু হাজার চব্বিশ সালের কিছু মুহূর্ত যদি আপনি একটু মনে করে দেখেন, দেখুন কিভাবে আপনি মেলাতে পারবেন আপনার নিজের সঙ্গে। রাশিচক্রের গণনা অনুসারে দু হাজার চব্বিশ সালে s নামের মানুষদের সম্পর্কের দিকে বিভিন্ন রকম ক্ষতিগ্রস্ত হয়েছেন। কারো প্রিয় বন্ধু হারিয়েছে, কারো প্রিয় মানুষ হারিয়েছে, কারো আবার বারংবার মনোমালিন্য চলেছে, ওঠা পড়ার মধ্য দিয়ে গেছে পুরো দু হাজার চব্বিশ সাল। এর একমাত্র কারণ ছিল শনির প্রভাব। দু হাজার পঁচিশ সালের প্রথমেও এই শনির প্রভাব যে কেটে গেছে তা কিন্তু নয়, এবং বর্তমান সময়ে আপনার কর্মই কেবলমাত্র আপনাকে পজিটিভ দিকে নিয়ে যেতে পারে। শনির প্রভাব থাকলেও তার প্রভাব কম হওয়ার কারণে সুফল আসার সম্ভাবনাও বর্তমান। তবে আজকের এই ভিডিওতে আমি আপনাদের এমন কয়েকটি বিষয় জানাবো যেখান থেকে আপনার সাবধানতা অবলম্বন করার প্রয়োজন বিশেষ করে রয়েছে। তো কোন সেই বিষয়গুলি আসুন জানতে শুরু করি। প্রথমেই বলি, s নামের মানুষদের আঠেরো থেকে কুড়ি তারিখ এই তিন দিনের মধ্যে বন্ধুদের থেকে সমস্যা তৈরি হতে পারে। আপনার প্রিয় বন্ধু বান্ধব যাদের আপনি সব থেকে কাছের বলে মনে করেন, যাদের আপনি মন থেকে বন্ধু মানেনও, এবং সমস্যা হলে তাদের কাছেই আগে দৌড়ে যান, সেই সমস্ত বন্ধুদের সঙ্গে ছোটোখাটো ঝামেলা, মনোমালিন্য ঘটতে পারে। অর্থজনিত কারণে আপনি যদি জড়িয়ে পড়েন বন্ধুর সঙ্গে, তা আপনার সম্পর্ককেও বিচ্ছেদ করতে পারে। সুতরাং আর্থিক দিক থেকে যদি আপনি কর্ম করেন তা অত্যন্ত বুঝে শুনে এবং সঠিকভাবে ব্যবহার করা এবং কথা বলার অত্যন্ত প্রয়োজনীয়তা বর্তমান, যদি কোনো রকম নেগেটিভ পরিস্থিতির সৃষ্টি হয়। দ্বিতীয়ত, মানসিকভাবে চাপের সৃষ্টি হবে s নামের মানুষদের বর্তমান সময়ে। আঠেরো থেকে কুড়ি তারিখ এই তিন দিনের মধ্যে আপনার কর্মের উপর চাপ বৃদ্ধি পাবে এবং আর্থিক দিক থেকেও টানাপোড়েন চলবে। হাতে টাকা পয়সা আসলেও সে টাকা পয়সা থাকবে না বা কোনো না কোনো দিক থেকে খরচা হয়ে যাবে, বেরিয়ে যাবে। আকাঙ্ক্ষিত ফল পাওয়ার সম্ভাবনা থাকলেও তাতে বাধা বিপত্তি অনেক বেশি বর্তমান। সুতরাং প্রত্যেকটি কার্যকে অত্যন্ত ভেবেচিন্তে আপনাকে সম্পূর্ণ করতে হবে এবং চেষ্টা করতে হবে যাতে উন্নতির দিকে এগিয়ে যেতে পারেন পুরনো সমস্ত খারাপ কথা ভেবে।
খারাপ কথা না ভেবে। আশা করছি বিষয়টি বোঝাতে পারলাম। এছাড়াও দর্শক বন্ধুরা, আপনাকে যে বিষয়টি থেকে সাবধানে থাকতে হবে সেটি হলো যানবাহন থেকে। এই সময় আপনার কাছে বিভিন্ন রকম পজিটিভ পরিস্থিতির সৃষ্টি হবে এবং অতিরিক্ত এক্সাইটেড বা না ভাবনা চিন্তা করা কার্য যদি আপনি করে বসেন, তাতে ক্ষতিগ্রস্ত আপনি এবং আপনার পরিবার দুই ক্ষেত্রেই হবে। তাই অবশ্যই আপনারা এই বিষয়টিতে খেয়াল রাখার চেষ্টা করবেন। চেষ্টা করবেন পরিবারের প্রত্যেক সদস্যের কথা মেনে কোনো কার্যকে করার। এটি বর্তমান সময়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ। তবে অনেকেই হয়তো ভাবছেন শুধুই কি অশুভ ঘটনা বর্তমান? তা কিন্তু নয়, শুভ ঘটনারও বিশেষ লক্ষণ রয়েছে। আঠেরো থেকে কুড়ি তারিখ এই তিন দিনের মধ্যে আপনার সঙ্গে এমন কিছু ঘটনার সাক্ষাৎ হবে যার অপেক্ষা আপনি হয়তো কয়েক বছর ধরে করছিলেন, যা আপনি অনেক বছর ধরে চাইছেন এবং আপনার বর্তমান কর্মজীবন অত্যন্তই উজ্জ্বল। বন্ধুরা, আপনার কর্মের প্রতি মনোযোগও বৃদ্ধি পেয়েছে আশা করব, কারণ রাশিতে এমনটাই বর্তমান এবং এইটি পার্সেন্ট s নামের মানুষদের সঙ্গেই এই ঘটনা কিন্তু ঘটবে। সুতরাং চেষ্টা করুন আমার বলা প্রত্যেকটি কথাকে মাথায় রেখে কর্ম করার। যানবাহনের ক্ষেত্রে বিশেষ করে সাবধানতা অবলম্বন করে থাকুন। আশা করছি আমি ভিডিওটি সম্পর্কে আপনাদের বোঝাতে পেরেছি। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এমনই ভিডিও পাওয়ার জন্য, এবং নিচের কমেন্ট সেকশনে আপনার শুভ নামটি কমেন্ট করে জানাবেন। পরবর্তীকালে আপনি কোন টপিকের ভিডিওকে দেখ সেই সম্পর্কে অবশ্যই জানাবেন। আজ এই পর্যন্তই। ধন্যবাদ প্রত্যেককে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।